হচ্ছে আজকে লটারি, আমাদের ইপিএস বাংলা ক্রিকেট টুর্নামেন্টের যে লটারি খেলা হচ্ছে ষোলোটি দল, সেই ষোলোটি দলের যে লটারি কার সাথে কার খেলা হবে এটা এখন আমি ই করব। আমাদের দুই তিন ভাই আছে পাশে, ওনারা আমাকে হেল্প করবেন, পাশাপাশি আমাদের কিছু ভাইও আছে, ওনারা দেখবেন। তো আমাদের যে হাতে যে দলগুলো এটা হচ্ছে তন্দুসন, তকচং, ধানসিঁড়ি একাদশ, ছনন, থিয়াংশি লায়ন, ছিম্বু বাংলা, জঙ্গরি, ইথেওন, সঙ্গরি, হারিবি, অহিদু নবাঙ্কুর, ইনছন, সুয়ন, দুরন্ত আনসান, কিমহে কোবরা, মাসক একাদশ। এখন আমাদের রাউন্ড অনুযায়ী এই চারটা টিমের খেলা সঙ্গরি মাঠে হবে। এখন তাদের ইয়ে করব। ঠিক আছে ভাইয়া, এখান থেকে একটা তুলে দেন, দুইটা একসাথে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই প্রবাসী বাঙালিদের টুর্নামেন্টের আয়োজনে আপনাদের সামনে উপস্থিত আছেন দক্ষিণ কোরিয়ায় বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন প্রিয় ভাই মোহাম্মদ আব্দুল মতিন ভাই।
সঙ্গরি প্লাস জঙ্গরি,
মতিন ভাইয়ের জন্য আমরা একটা করতালি দিই।
ঠিক আছে? এটা ইকুশ করেন।
এরপরে আছে।